হচ্ছে কি আমি কোরবানির করু চো দেওয়ার পরে টাংস রান্না করলি খাওয়া দাওয়া করে বাজারে গেছি আমি বাজারে যেয়ে দুই মিনিট দাঁড়াই পারিনি শুনি যে আমাকে বাড়ি এসে হামলা চালায় আমার দশটা চাচাতে তিরিশ জন চাচাকে এবং তিরিশ জন চাচা এতে হাটকে মানে এমনভাবে কুপাইছে সেগুলো আপনারা দেখেন যে ভিডিও করে ভিডিওতে যে দেখেন আর তারপর আমার আজিস রে খুন করে ফেলছে সেটাও আপনারা দেখছেন আবার মুসালিম কে কাদের জবাইতেছে এখনও সে বাড়ি ফেলানি দিয়েছে অ্যাম্বুলেন্স পাঠাইছে আনতে গেছে আমাকে বাড়ি এসে মাসুম ডাকাতির লোক আর আর সিকার বাহিনীর লোক আর আউলা সিকারের লোক আইসে আসাক্কা পড়ছে মুকুল চৌধুরী বাড়ি ঈশ্বাদ চৌধুরী বাড়ি আমরা ঠেয়াতে গেছি আমাকে ফেলাইয়ে এইভাবে কুমাইছে আমাকে দেন সমস্ত লোকরা আসাক কুমাইছে পুলিশে ঠেকাই পারি আমরা সব মাত্র আমরা মাছ চাইছি আমাকে চোর আত্ম মাফ করি বাড়ির ঘরে সে করছে হঠাৎ ভিতর কত হামলা করি মাসুম বাহিনী আউলাদ বাহিনী তহিদ বাহিনী এরা এসে অতর্ক হামলা করে আমরা মাফ চাই চাই আমাদের পিঠা পিটি একসাথে ছেলে মেয়ে সবারই কুমাইছে ঘরবাড়ি ভাঙছে আউলাদ জাহিদ মাসুম তারিক জানিক আরিফ অধিকার তহিদ তুলাল হ্যাঁ

যে মারা হয়েছে সেখানে আনুমানিক বাইশ পঁচিশ জন আহত হয়েছে এবং একজন মারা গেছে এখানে চিকিৎসার জন্য মানে ইনডোরে ভর্তি দেওয়া হয়েছে রুগীদের একাতের চিহ্ন এখন তো অনেকগুলো রুগী আসছে এগুলো তবে এটা ওনার মাথায় একাতের চিহ্ন আছে پري